প্রশ্ন করুন যে বলে মিলাদুন্নবীর মাস হইল কিনা, মিলাদুন্নবী তো একদিন। আমি কইমু আপনারা কিভাবে কইন ডিসেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কইন কিলা বলে বিজয়ের মাস। যে জায়গাত আল্লাহ ফরমাইছেন, ও আমার হাবিব, আমি আপনার জিকির যে আপনার খাতিরে, আপনার আলোচনারে আপনার খাতিরে আমি বুলন্দ করিয়া দিছি, উচ্চ করিয়া দিছি। তাইলে আপনি আমি কিতা আল্লাহর হাবিবর শান বুলন্দ করব আর কিতা আলোচনা করব? আল্লাহ তো ইদা জুকিরতা জুকিরতা না। হোকা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক মিনিটের লাগে বন্ধ আছে, 24 ঘন্টার মাঝে এক মিনিটের লাগে বন্ধ আছে না। আমরা ও নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, কারণ আল্লাহ যা নিয়ামত আমরা রে দিছেন, আমরা রে তো নাই। রহমতুল্লিল আলামিন হইলা তো পুরা সৃষ্টি জগতের লাগে রহমত, মাতই না। আল্লাহ হইলা রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ চাইলে তো আপনার আমাদের মুসলমান কুলো জন্ম না দিয়া তো হিন্দুর কুলো বা ইহুদি খ্রিস্টানের কুলো জন্ম দিতে পারতা, মাতই না। দুশোই সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হাজরিন, মিলাদুন নবী উপলক্ষে মাহফিল। হ্যাঁ, মিলাদুন নবী উপলক্ষে মিলাদুন নবীর তারিখ গেছে গিয়া, গেছে না কি উপলক্ষ রয়েছে, কারণ রবিউল আউয়াল মাস হইল মিলাদুন নবীর মাস, মিলাদুন নবীর হোকা মিলাদুন নবীর মাস। প্রশ্ন করেন যে বলে মিলাদুন নবীর মাস হইল কিনা, মিলাদুন নবী তো একদিন। আমি কইমু আপনারা কিভাবে কইন ডিসেম্বরের 1 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত কইন কিলা বলে বিজয়ের মাস, কইন বিজয়ের তারিখ কোন দিন?
16 ডিসেম্বর।
16 ডিসেম্বর। কিন্তু 1 তারিখ থেকে হওয়া আরম্ভ হলেন বিজয়ের মাস। সেখান যদি কইতে পারেন তাহলে ইনোখানে প্রশ্ন করবা বলে এটা মিলাদুন্নবীর মাস, আর এটার গুরুত্ব তো অত বেশি যে আল্লাহর পক্ষ থেকে আমরা যত নিয়ামত, আল্লাহর যত অনুগ্রহ পাইছি সব তো আল্লাহ নবীর মাধ্যমে পাইছি না জি। তাই আমরা শুকরিয়া আদায় করতাম। এই মাসব্যাপী উম্মতে মুহাম্মদী, বিশেষ করে আহলে সুন্নাতুল জামাতের আকীদায় বিশ্বাসী যারা, তারা এই মাসটারে পুরা মাসরে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে পুরা মাস পালন করেন, পুরা মাস পালন করেন। আমরা এক মহফিল করিয়া বা এক মিলাদ করিয়া শূন্য করি শেষ করিলে না, তারা পুরা মাসটারে ব্যাপক করেন। আমরা বিভিন্ন জায়গাতে বিভিন্ন দিন, কিন্তু তারা পুরা মাস ব্যাপী করে। কি কি আমল করেন আমি শেষের দিকে আল্লাহ তৌফিক দিলে কইম। আমরা মিলাদুন্নবী পালন করতাম সেনে আর ফায়দা কি, অতটুকু আমি কইব আজকে, অতটুকু, আজকেই বেশি কিছু দিতাম না। পয়লা এ কথা সবর জানা আছে যে আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পাইলে নিয়ামতের শুকরিয়া আদায় করতে হয়, ওই না না জি না, নিয়ামতের অস্বীকার করতাম না। কড়াভাবে সতর্কবাণী আল্লাহ উচ্চারণ করছেন যে তোমরা যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো তাইলে আমি নিয়ামতের বহুত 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 গুণ বাড়াইয়া দিব, আর যদি অস্বীকার করো, কুফরি করো, তো তাইলে জানিয়া রাখো যে আমার আযাব অত্যন্ত কঠিন, অর্থাৎ কঠিন আযাবের সম্মুখীন হইতে। এত নিয়ামত হইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। কথাটা অন্য রাখুকা, জেহেন রাখুকা, আল্লাহর নিয়ামত পাইলে শুকরিয়া আদায় করতে হবে। একটা জিজ্ঞাসা আমি আপনারা করি, তো নিজের অবস্থানটা পরিষ্কার হইব। সেখানে আমরা এটা করতাম, এটা বোধগম্য হইব, বুঝতে সুবিধা হইব। আমি আপনারা জিজ্ঞাসা করি, ছোট বড় যারা আসো এখানে উপস্থিত হোকা, যে কেউ দুনিয়াতে আইবার আগে আল্লাহর সাথে কোনো কথা হইছে নি বলে আমাদের মুসলমান কুলো জন্ম দিও? জি, ছোট বড় সব দিকে আবার এরকম গোপন কোনো চুক্তি উক্তি হইছে না?
উত্তর হইব না। তাহলে আল্লাহর চাইলে তো আপনার আমাদের মুসলমান কুলো জন্ম না দিয়া তো হিন্দুর কুলো বা ইহুদি খ্রিস্টানের কুলো জন্ম দিতে পারতা, মাতই না? আল্লাহ আমরা মুসলমান কুলো জন্ম দিছই, এটা আল্লাহ আমরা উপরে বড় এহসান করছে। হোক আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ।
এটা আল্লাহর এহসান, খাস এহসান, খালি এহসান নয়, খাস এহসান। আল্লাহর এহসানের সীমা নাই, কিন্তু অন্য কোনো এহসান আল্লাহ জিতলাইছেন না। এ কথা আল্লাহ স্মরণ করে দিছেন না বলে আমি তোমরা উপরে এই এহসান করছি, এই এহসান করছি না। কিন্তু আল্লাহ যে তার হাবিবুল উম্মত আমরা বানাইছেন, এই এহসান আল্লাহ জিতলাইছেন, স্মরণ করে দিছেন, কইন হে উম্মতে মুহাম্মদী, হে মুমিন হল, আমি তোমরা উপরে এহসান করছি, আমি তোমরা উপরে এহসান করছি। আল্লাহ বলেন লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ বলেন আমি মুমিন হলের উপরে ইহসান করছি। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, ইহসান। লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলান মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইযুযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইন কানু মিন ক্বাবলু লাফি দালালিম মুবিন। পুরা আয়াত নিয়ে আমি আলোচনা যাই না, শব্দটা আল্লাহ ফরমাইছেন মান্নাল্লাহ, আল্লাহ ইহসান করছেন আলাল মুমিনিন, মুমিনের উপরে। ও কিতা করছেন পুরা আয়াতটা আমি আগে কইছি, আলোচনা যাই না। আমরা রে তার হাবিবুল উম্মত বানাইয়া দুনিয়ায় ছড়াইছে, একবার তার শুকরিয়া আদায় করব
আলহামদুলিল্লাহ।
অন্তর থেকে। আমি জিজ্ঞাই, আল্লাহ যে ইহসান করলা তার কারণে আমরা পরিচয় হইল মুসলমান, এরপরে রইল নি আরো কোনো কিছু চিনার, যে আল্লাহরে চিনার, নিজের অস্তিত্ব নিজের পরিচয় চিনার বাকি রইছে নি আর কাউকে সব হইন খারক দা, হ্যাঁ হইন না নি? আমি আর হইয়ান না। আল্লাহ আমরা তার হাবিবের মাধ্যমে ইহসান করছেন।
এহসানের বদলা দেওয়া আমার পক্ষে সম্ভব না, অন্তত পক্ষে শুকরিয়া আদায় করা দরকার। জি তো এখন পরিচয় নিজের হয়েছে নি জানা আমি খে জি আমি উম্মতি মুহাম্মদী, আমি নিশ্চয়ই আল্লাহর কাছে মুসলমান হইছি না, আল্লাহর এহসান করি আমার একটা নবীর উম্মত বানাইয়া পাঠাইছেন দুনিয়াতে। এই পয়েন্টের রাখুকা যেন রাখুকা। এরপরে আমি যে আয়াত তিলাওয়াত করছি ওখান সম্পর্কে সামান্য আলোচনা করি আমি শেষ করে দিয়া। আমি তিলাওয়াত করলাম, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরাহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। হায় হায় হায়, আমরা আল্লাহর হাবিবের শান মান কিতা পূরণ করব? আমরা আল্লাহর হাবিবের তারিফ প্রশংসা কি করবো? আমরা আল্লাহর হাবিবের সিরত তো হইল কোরআন শরীফ, সারা কোরআন শরীফ আল্লাহর হাবিবের সিরত। এই সামান্য সময় ভিতরে যা করা সম্ভব নয়, আর সংক্ষেপে ওখান বুঝিয়ে রাখলে যে জায়গাত আল্লাহ ফরমাইছেন, ও আমার হাবিব, আমি আপনার জিকির দিয়ে আপনার খাতিরে, আপনার আলোচনারে আপনার খাতিরে আমি বুলন্দ করিয়া দিছি, উচ্চ করিয়া দিছি। ওয়ারাফানা লাকা যিকরাক, ওয়ারাফানা যিকরাক নাই, ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার লাগে, আপনার খাতিরে আমি আপনার জিকির দিয়ে সর্বোচ্চ করিয়া দিছি। হাদিসে কুদসির ইবারত হইল, ইজা যুকিরতা যুকিরতা মাই, ও আমার হাবিব আল্লাহ ফরমাইন, যখনও আমার আলোচনা হইব সাথে সাথে আপনার আলোচনা। দুই একটা মুখতসর বুঝার লাগে দুই একটা কথা কইয়া, আপনি নমাজও খড়া হইছে, আল্লাহ হাবিবের শানটা কিতা কি? তাই তো বাংলাদেশের প্রেসিডেন্ট বিল ফোর্স দরিয়া নৌকা এতে ইয়া সম্মানী খালি কইব। এখন তো বলবুল সাহেবের কথা কোয়া যাইত না, শাহজালাল সাহেবের কথা কোয়া যাইত না। সর্বোচ্চ সম্মানী ব্যক্তিও যদি কেউ আইয়া হামাইনার আপনি নমাজের অবস্থা তাদের সালাম দিলাইন, তাইলে নমাজ আপনার ওই তো নাই, নষ্ট হয়ে যাবে, ফাঁসি দিবে। আর নমাজের ভিতরে আল্লাহর হাবিবরে সালাম না দিলে নমাজ হইত না।
নামাজের ভিতরে আল্লাহ হাবিবরে সালাম না দিলে নমাজ আত্তাহিয়াতু পড়া ওয়াজিব নাই। পড়েননি আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, পড়েননি তো সালাম দিলে না নি নামাজের ভিতরে আল্লাহ হাবিবরে? দিনটাতে নামাজ হইব হইতো না। তাইলে আপনি আমি কিতা আল্লাহ হাবিবের শান বলন করব আর কিতা আলোচনা করব? আল্লাহ তো ইদা জুকিরতা জুকিরতা না। হোকা আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এক মিনিটের লাগি বন্ধ আছে, 24 ঘন্টার মাঝে এক মিনিটের লাগি বন্ধ আছে না। আপনি যদি ভূগোল পড়িয়া তখন দেখবা যে প্রত্যেক 40 মাইল অন্তর অন্তর এক মিনিটের বেশ সময়। কত মিনিট? এক মিনিট। 40 মাইল অন্তর অন্তর মানুষের বাসা, মানুষের চলাফেরা, উঠা বসার মাঝে বেশ সময়। মাতই না? আপনি আর সুনামগঞ্জের মানুষের কথাবার্তা এক সমান নেই, জি চলাফেরা কিছু সমান না, সমান। একটা আজান দিতে তো নিম্নে 3 মিনিট লাগে না? 3 মিনিট যার ইনো আজান শুরু হয়েছে আপনার ছিলাম 40 মাইল দূরেই আরো 1 মিনিট পরে আরম্ভ হয়েছে, ও আজান থাকতে শুরু হয়ে গেছে না? জি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এইভাবে চলতে আসে না, বাই রোটেশন চলতে আসে না? পূর্ব থেকে পশ্চিম, আবার পূর্ব থেকে পশ্চিম। ছোট্ট আয়াত, কিন্তু এই আয়াতের ভিতরে সবকিছু আল্লাহ ঢুকাই দিয়েছেন। ওরাফানা লাকা যিকরা। অনেকেই জানেন না, অর্থ করেন আপনার আলোচনাটা আমি সর্বোচ্চ করিয়া দিছি, কই অর্থ কই না, আসলে ইলা নাই। লাকা জিকরা আপনার লাগি, আপনার খাতিরে, আপনার সম্মানে। তো আমরা কিতা করব, এটা তো কিছু বুঝো আর না নিয়ামত। আমরা কিতা করব? আমরা ও নিয়ামতের শুকরিয়া আদায় করতাম, কারণ আল্লাহ যা নিয়ামত আমরা দিছেন, আমরা তো নাই। রহমতুল্লিল আলামিন হইলা তো পুরা সৃষ্টি জগতের লাগে রহমত, মাতই না? আল্লাহ হইলা রব্বুল আলামিন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন। আল্লাহ এই সৃষ্টি জগতের স্রষ্টা, আর এই সৃষ্টি জগতের লাগি রহমত হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ ব্যতীত আলম হয়, আল্লাহ ব্যতীত আল্লাহর সৃষ্টি জগতের যা কিছু আছে সব এক কথায় আলম হয় রহমত। কিভাবে রহমত, এটা তো পথ লাগলে সময়, বহুত সময়ের দরকার, লম্বা সময়ের দরকার। তো রহমতুল্লিল আলামিন হইলা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহ আমরা জানো নিয়ামত দিছেন রহমতুল্লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জরিয়া বা ওসিলায় দান করছেন। অপরদিকে আমি আগে কইয়া রাখি আইছি আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করা লাগে, মনে রয়েছে? নিয়ামতের শুকরিয়া আমরা আদায় করতাম। আল্লাহর হাবিব বোঝাতে খুদ নিয়ামত রহমত। এখন আমি যে আয়াত তিলাওয়াত করছি, আমি সাইয়াদ সংক্ষেপ করতাম, এই লম্বা করিয়া না। আমি আয়াত তিলাওয়াত করছি, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। স্মরণ রইছে কিনা? এই আয়াত আল্লাহ তার হাবিবরে উদ্দেশ্য করে কইন, ও আমার হাবিব, আপনি তারা কইয়া দেউকা, তারা হয়তো উম্মতে মুহাম্মদীর উদ্দেশ্য, আপনার উম্মতের এই কথা জানাই দেউকা, আমি তারার উপরে যে অনুগ্রহ করছি, কিতা অনুগ্রহ করছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহ মাধ্যমে আমরা অনুগ্রহ করছি, মাতই না। ওবিরহমতিহি, এবং আমার পক্ষ থেকে তারার উপরে যে রহমত অবতীর্ণ করছি, এই রহমত দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ মুরাদ। হ্যাঁ, আমি মানি কোনো কোনো তফসিল কারকে অন্যভাবেও তফসিল করছে, কিন্তু জমহুরের মত হইল এই ফজল দি মুরাদ হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহর পক্ষ থেকে আমরা ফজল এটা। আর অন্য আয়াত আমি আপনার সামনে পড়ছি, মনে রয়েছে, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। জি, এই ফজল দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ মুরাদ, এই রহমত দ্বারা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুরাদ। তখন তো আয়াতের অর্থ হইল যে আমি তোমরার উপরে, আপনি কথা জানাই দেউকা যে আমি যে তারার উপরে আপনার মাধ্যমে তারার উপরে অনুগ্রহ করছি আর রহমত বর্ষিত করছি, এটা ফাইয়া তারা খুশি বানাও, ফালিয়াফরাহু, তারা খুশি বানাও। মাতৌকা কিবা চাই না জানি সে আইতরা যাইতরা তান বইবা ইবা নাই, আমি শেষ করিলিম। ফালিয়াফরাহু, খুশি বানাও।
খুশি করা হইলে বোঝা যায় নিজে নিজে মাতুই না, আর খুশি বানানি হইল পরস্পর মিলিয়া এখানেও মিলিয়া খুশি বানানি। ও যে আপনারা নিয়ামত শুক্রিয়া আদা করবার লাগি ও যে সাজাইছেন মাতই না, ও ফুল লাগাইছেন না করছেন না কি করছেন, খুশি বানাইতা শরীয়তের ভিতরে যতটুকু হ্যাঁ করা যায় ততটুকু আপনি করতা, ফালিয়াফরাহু খুশি বানাইতা, এখানে সবে মিলিয়া, তবে সবে নাই, কারণ শব্দ হইল ফালিয়াফরাহু আইছে, এ কথাটা বুঝার লাগি আর একটা শব্দ হওয়া লাগে। ঈদ শব্দের অর্থ খুশি না জি, আর ফরহুন শব্দের অর্থ খুশি। বেশ সময় লইব আম, ঈদ এটা আম, আর ফরহুন শব্দ যেটা এটা খাস। ঈদের খুশিটা হইল ঈদ তো শরীর ব্যাপার মাতই না, শরীর দুইটা না কটা দুইটা, তবে আপনার লাগি ঈদ আরো বহুত বেশি, বহুত বহুত বেশি। খালি হিসাব কই যাইতা বছরও 52 সপ্তাহ কই নানি, 52টা শুক্রবার আছে নানি, এবার এই শুক্রবার কোনদিন উম্মতে মোহাম্মদের লাগি ঈদের দিন নাই নি, কেউ অস্বীকার করবানি না। ঈদ শরীর দুইটা, শরীর ঈদ হইল দুইটা, হুকমানার বহুত ঈদ আছে। ওই ঈদে মিলাদুন নবী আমরা ও কারণে কই এটা শরীর ঈদ না, এটা মানে ঈদ, কারণ এই মিলাদুন নবীর কারণে, আল্লাহ হাবিবর জন্মর কারণে এই জমিনও উম্মত হিসাবে পরিচয় আমরা রয়েছে। আর আল্লাহর দেওয়া নিয়ামত নামাজ, রোজা, কোরআন শরীফ, হ্যাঁ, হজ, যাকাত যা কিছু পাইছে এটার মূলকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এর লাগি তো কয় নিয়ামতে উজমা, সব নিয়ামত হল সব সমষ্টি হইল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও আল্লাহ আমরা খুশি করতাম। ঈদের খুশিটা হইল আম, আপনি চাহে অসুস্থ বিছনাত পড়িয়া তা হোক আর সুস্থ তা হোক, চাহে বিদেশ তা হোক বা দেশও তা হোক, চাহে আপনি হাসপাতাল তা হোক নাইলে বাড়ির তা হোক, ঈদর যে হুকুম এটা মানতেই বলে নি, এগুলো শরীর মানতেই। আর ইনু ফরহুন শব্দ আল্লাহ কইছেন, এগুলো খাস করে লিছেন, এটা সকল লাগি হইতো না, হলে পারতো না, করতো না।
এটা মুমিন হলের মাঝে যারা অন্তর আল্লাহ হাবিবের মহব্বত আছে তারা খুশি দেয় না। কোনো মুনাফিকের দ্বারা এই খাম হইত নাই, এই খাম তো হইতো নাই। মুনাফিক করলে দুরুদ পড়েনি, মাতই না, মুনাফিক হলে দুরুদও পড়ে না।
জি না, জি না।
আর হে তো তার লাগানো মনে করেন অথবা অন্য কিছু মনে করেন, আরো বহুত খারাপ খারাপ শব্দ ব্যবহার করেন। হে কি তাজিম করবো আর কি শুকরিয়া আদায় করবো? এর লাগি ইনো আল্লাহ শব্দটারে খাস করে দিয়েছেন, ফালিয়া ফ্রাহু, তোমরা খুশি বানাও। এই খুশি বানানি হইল অন্তরের অন্তঃস্থল থেকে যে খুশি জাহির হয়, ওটা হইল হন ফালিয়া ফ্রাহু। বুঝাইছেন সংক্ষেপে কি হলর দ্বারা মাতই না, ওই তো না, এটা এখনো তো হয় না, মাতই না, একগুলো এটা তো করেন না, মাতই না, আসেন না নিতা, সকল জায়গা আছে, সব জায়গা আছে। হলো সিরাতুন নবী, আমি শুনছি যে আলোচনা করতাম, সিরাতুন নবী সমস্ত বছর আলোচনা করা হয়। মিলাদুন নবী তো মিলাদুন নবীর মাস, মাতই না,
জি
তো তারা শাক দিয়ে বাদ রাখতো স্যার, মাতই না, অন্তর তো আল্লাহ রবিবার দিক দিয়ে ভালোবাসা নাই, মহব্বত নাই। আর দুনিয়াতে আওয়ার তো উদ্দেশ্য খালি কথা লম্বা হয়ে যায়, আমরা তো আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত লইয়া দুনিয়াতে গিয়ে যাওয়া, ওটাও হইল আপনার মূল মকসুদ। এর লাগি দোয়া করতে সময় বুজুর্গানে কেরাম বলে দোয়া করেন না আল্লাহ তোমার আর তোমার হবিবর মহব্বত আমরা দিল ডালিয়া কইন না,
জি জি
মহব্বত কেউ করে ইচ্ছা করে করতে পারে না, এটা অন্তরের ব্যাপার, অন্তরের ভালো কথা। এর লাগি অন্তরের অন্তঃস্থল থাকি যারা খুশি জাহির করে ওগুলোর লাগি খাস করে দিয়েছেন আল্লাহ এখন ফালিয়া ফ্রাহু, তোমরা খুশি বানাও। এই হলোকে তা করেন না আপনারা, রেলিও করেন না 12 বত্তা কি সিন্নি সালাত করেন না নিতা, ও তা করেন না নিতা, এটা সব তার সবুত আছে, এটা বানাইয়া আমরা কিছু করি না, এটা সব তার সবুত আছে।
জি জি।
ও সিন্নি সালাদও করেন যে ফাফা এখানেও কইলে এটাও সুন্নত দ্বারা সাবিত আছে। আর আল্লাহ রবি মদিনা শরীফ যাওয়ার পরে তখন অন্তত 54-55 বছর বয়স, মদিনা শরীফ দুইটা বকরি জব করি আল্লাহ রবিবের সাহাবাই কেরামদের জিয়াফত হওয়াইছে।
সুবহানাল্লাহ।
এই হাদিস শরীফের এবারত হইল আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি কাবাশাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা বকরি জবিয়া বলে আকিকা করছে। না, এই শব্দ আকিকা শব্দ যদিও আইছে, এটা সুন্নত আকিকা নাই, এটা জন্ম শুকরিয়া দেয় হচ্ছে। কারণ আকিকা এখন মানুষের জিন্দগি কবার করো, কবার একবার না বছরে বছরে। ধনী হইলে তো বার্থডে পালন করেন বছরে বছরে, হ্যাঁ, বিবাহ বার্ষিকী পালন করেন ইত্যাদি ইত্যাদি করেন। মুসলমানই তো নাই, নাই সব আকিকা নাই। আকিকা গুরুত্বপূর্ণ সুন্নতিটা। আমরা এর মাঝে কোনো ইখতিলাফ নাই যে আল্লাহর হাবিবর জন্ম 7 দিনের দিন, দুনিয়ায় তশরিফ আনার 7 দিনের দিন তান দাদা আব্দুল মুত্তালিবে তান আকিকা করছেন, আল্লাহর হাবিবর আকিকা আদায় করছেন জন্ম 7 দিনের দিন, দুনিয়ায় তশরিফ আনার কদিনের দিন? 7 দিনের দিন। তাইলে আপনারাও কইছেন এখন মানুষের আকিকা।